বৃহৎ নির্বাচনী জোটের চিন্তা করছে বিএনপি, তবে জাতীয় ঐক্য বজায় রাখাই মূল লক্ষ্য। নির্বাচনী জোটের ক্ষেত্রে প্রতীকের স্বাধীনতা থাকা উচিত। রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন না আনতে পারলে কোনো সংস্কারই কাজ করবে না বলে জানান বিএনপি নেতারা। সকালে রাজধানীতে আলাদা অনুষ্ঠানে এসব কথা বলেন তারা।
৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সোমবার দুপুরে রাজধানীর শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানায় জাতীয়তাবাদী যুবদল। নির্বাচনী হাওয়া লেগেছে সারা দেশে, তারই আভাস নেতাকর্মীদের শরীরী ভাষায়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবেন এই খবরে উৎফুল্ল তারা।
কোটি জনতা, কোটি যুবক একসাথ করে ওনাকে আমরা এয়ারপোর্ট থেকে রিসিভ করে ওনার গন্তব্যস্থলে পৌঁছে দেওয়ার সেই প্রস্তুতি আমরা নিয়েছি।
বাংলাদেশে একটি জনসমুদ্রে পরিণত হবে, যা কখনো বাংলাদেশের মাটিতে হয়নি। আমরা সে অপেক্ষায় আছি যেদিন তারেক রহমান আসবে।
আগামী নির্বাচনে বিএনপির পক্ষে এবং সবার আগে বাংলাদেশ এই স্লোগানের পক্ষে যারা, তাদের মধ্যে একটা জাগরণ তৈরি করবে, নবজাগরণ।
এরপর বিএনপির সিনিয়র নেতা সালাউদ্দিন আহমেদ জাতীয় নির্বাচনে দলের ছক নিয়ে কথা বলেন।
Style feature, next level, Walton, side by side free.
যাদের সাথে আমরা যুগপৎ আন্দোলন করেছি এবং অন্যান্য একটা বৃহৎ জোটের জন্য আমরা চিন্তা করছি, সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে যাতে আমরা আগামীতে এই নির্বাচনে বৈতরণী পার হতে পারি। তবে জাতির মধ্যে ঐক্যটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় শক্তি। সেই ঐক্য বজায় রাখার জন্য কেউ যাতে বিভেদের পথে না যায়, সেই মেসেজটা আমরা দিচ্ছি।
আগামীর বাংলাদেশ গড়তে তরুণদের রাজনৈতিক ভাবনাকেও গুরুত্ব দেওয়ার কথা বলেন তিনি।
তরুণদের, যুবকদের রাজনৈতিক ভাবনাকে আহরণ করার জন্য আমরা সমগ্র বাংলাদেশে সফর করেছি।
রাজধানীতে আরেক অনুষ্ঠানে বিএনপির আরেক সিনিয়র নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী কথা বলেন রাজনৈতিক সংস্কৃতি নিয়ে।
বাংলাদেশের রাজনীতিতে সাংস্কৃতিক পরিবর্তন আনতে না পারলে শত সংস্কার করেও কোনো লাভ হবে না। আমাদের মধ্যে সহনশীলতা থাকতে হবে, অন্যের সাথে দ্বিমত পোষণ করেও তার প্রতি সম্মান জানাতে হবে, তার মতের প্রতি সম্মান জানাতে হবে।
বিএনপি সবকিছু দূরে সরিয়ে রেখে আসন্ন জাতীয় নির্বাচনকে বিবেচনা করছে গুরুত্ব দিয়ে, সেই নির্বাচনে দলীয় ঐক্য বজায় রাখার আহ্বান জানান দলটির নেতা।
আমরা আমাদের 31 দফা বাস্তবায়ন করবো, এটা আমরা জানি।
Anwar Hossain, DBC news, Dhaka.